এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স এলাকায় 3200 বোতল ফেন্সিডিল সহ দুই ব্যক্তিকে নবগ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করলো। আবারও আপনাদের জানিয়ে রাখি, 3200 বোতল ফেন্সিডিল উদ্ধার সহ দুই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। জানা যায়, শুক্রবার সন্ধ্যা 7টা নাগাদ গোপন সূত্রের খবরের ভিত্তিতে নবগ্রাম থানার পুলিশ নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স এলাকায় তল্লাশি চালায় এবং সেখানে একটি চার চাকা ডিআই গাড়ি থেকে নবগ্রাম থানার পুলিশ উদ্ধার করলো 3200 বোতল ফেন্সিডিল। ওই চার চাকার ডিআই গাড়িটি আসছিল বহরমপুরের দিক থেকে পলসন্ডার দিকে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে নবগ্রাম থানার পুলিশ। এই ভিত্তিতে কি কারণে এত পরিমাণ ফেন্সিডিল তারা নিয়ে যাচ্ছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল এবং কোথা থেকে তা আনা হয়েছিল, তার পূর্ণ তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NewsNGM।